পাচ্ছ বেলঘরিয়া পথের সাথীর পরিচালনায় চক্রবাহু এবছরের থিম দুর্গাপূজা হচ্ছে। তো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর করেছে। ভেতরে গিয়ে যাবতীয় তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পূজা প্যান্ডেলটি। এদিক দিয়ে তোমরা যদি আসো বেলঘরিয়া স্টেশন হয়ে আসতে পারবে, আসলে ডান দিকে পড়বে পূজা প্যান্ডেলটি। আর এদিক দিয়ে আসলে বিটি রোড হয়ে আসতে হবে, 234 বাস স্ট্যান্ডের কাছেই এই পূজা প্যান্ডেলটি হয়েছে। বেলঘরিয়া পথের সাথে এবছরের থিম চক্রবাহু। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি পুজো প্যান্ডেল করেছে, এখনো কাজ চলছে। সামনে দুর্গাপুজো, এখনো কাজ চলছে। অসংখ্য বিল্ডিং রয়েছে, বাড়িঘর রয়েছে, সমস্ত কিছু দিয়ে একটু খুব সুন্দর চক্রবাহু তৈরি করেছে। খুব সুন্দর প্লাইউড দিয়ে কাজ করেছে, দেখতে পাচ্ছ। এখানে আবার কাপড় রয়েছে, নানা রকম কাপড়কে কেটে আঠা দিয়ে পেস্টিং করে দিয়েছে। এগুলো প্লাইউড, সমস্ত প্লাইউড কেটে কেটে তৈরি করেছে, দেখতে পাচ্ছ। নানা রকম বিল্ডিং এর আদলে তৈরি করা হয়েছে প্যান্ডেলটি, ছোট বড়। বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরেটা তোমাদের দেখাচ্ছি, এখনো কাজ চলছে, এই শিল্পীরা কাজ করছে, কত সুন্দর কাজ করছে দেখতে পাচ্ছ। প্লাইউড দিয়ে কেটে কেটে পুরো প্যান্ডেলটাকে প্লাইউড দিয়ে কেটে কেটে তৈরি করেছে। খুব সূক্ষ্ম কাজ, অসাধারণ কাজ। প্রতি বছরের না এবছরও এই পূজা কমিটি অসাধারণ একটি পূজা মণ্ডপ তৈরি করছে।
প্যান্ডেলের ভেতর ঢুকে গেছে, এখন কাজ চলছে। প্যান্ডেলের ভেতর চলে এসেছি, তোমাদের ভেতরটা ঘুরে দেখাচ্ছি। এখনো কাজ চলছে, সমস্ত শিল্পীরা কাজ করছে জোর কদমে। সামনে দুর্গাপুজো, খুব সুন্দর একটি প্যান্ডেল করেছে দেখতে পাচ্ছ। রথের আদলে একটি খুব সুন্দর জিনিস রয়েছে মাঝখানে, এবং তাকে ঘিরে চক্রবায়ের যে দৃশ্য, সেই দৃশ্যকে ফুটিয়ে তুলেছে।
বিল্ডিং এর উপরে এই মালটা যে কাটিং কি আসছে, এই মালটা প্রত্যেকটা বিল্ডিং এ লাগাবে। বাইরে কোনো অসুবিধা নেই, এটা কাটিং মাছ।
এই প্যান্ডেলটি গতবার বেলঘরিয়া স্টেশনের কাছেই হয়েছিল, যেটি পিরামিডের প্যান্ডেল করেছিল। এবছর চক্রবায়ের একটি থিম করছে, যা অসাধারণ। পুরো কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। দুর্গাপুজো শুরু হতে আর বেশ কয়েকদিন বাকি, তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে এই প্যান্ডেলটি দেখতে। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। অসাধারণ একটি প্যান্ডেল, খুব সুন্দর চিন্তা ভাবনা নিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। তো চলো তোমাদের বাইরেটাও কিছুটা দেখাই। দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরেও খুব সুন্দর। এগুলো সব প্লাইউড কেটে কেটে তার উপরে কাপড়, বিভিন্ন রকমের সুতির কাপড় কেটে বিভিন্ন রকমের ডিজাইনের আঠা দিয়ে লাগিয়েছে। এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব কাপড়, বিভিন্ন রকমের সুতির কাপড় কেটে এই প্লাইউডের ওপরে, এই যে প্লাইউড দেখতে পাচ্ছ, এই প্লাইউডের ওপরে নানা রকমভাবে পেস্টিং করে সাজানো হয়েছে। এই যে প্লাইউডগুলো রয়েছে খুব সুন্দর ডিজাইন করে লাগিয়েছে, এর ওপরেই খুব সুন্দর করে পেস্টিং করে সাজাচ্ছে। এই দেখতে পাচ্ছ বিভিন্ন রকম স্থাপত্য বিল্ডিং টিল্ডিংগুলো রয়েছে। এই দিয়ে একটি চক্রবাহু তৈরি করেছে, খুব সুন্দর। তোমাদের ঘুরে দেখাচ্ছি।
গানটা কোথায়?
দেখতে পাচ্ছ পুরো চক্রবাহের মধ্যে সমস্ত বিল্ডিংগুলো রয়েছে। পুরোটাই প্লাইউড কেটে তৈরি করেছে। ছোট বড় বিভিন্ন রকমের বিল্ডিং, বিভিন্ন রকমের স্থাপত্য রয়েছে। সেগুলোকে আবার নানান রকম সুতির কাপড় কেটে কেটে সাজিয়েছে আঠা দিয়ে পেস্টিং করে। অসাধারণ কাজ শিল্পীদের। দেখতে পাচ্ছ এখনো কাজ করছে শিল্পীরা। এই পূজা কমিটির দুর্গা ঠাকুর প্রতি বছরই কলকাতা কার্নিভ্যালে যায় এবং এবছরও যাবে। আশা করছি খুব সুন্দর একটি পূজা হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল করেছে, ঠাকুরও এত সুন্দরই হবে। প্যান্ডেল যেরকম সুন্দর হয়েছে এখানকার ঠাকুরও তেমন সুন্দর হয়, তাই আশা করছি এবছরও সুন্দর হবে।